কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে ম্যাক্সিমাম টাইম যেই সব কারণে বেসিক্যালি ভিসাগুলো রিজেকশন হয়, তার মধ্যে কিন্তু আশেপাশের কান্ট্রি ঘোরাটা খুব একটা বেশি ফ্যাক্টর না। আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, আপনি কম কম ঘুরছেন কোনো কোনো দেশে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলি ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে আপনার প্রোফাইল, আপনি কতটুকু এস্টাবলিশ করতে পারছেন আপনার প্রোফাইলটাকে, আপনি যে বিজনেস করেন সেই বিজনেসটাকে কীভাবে আপনি এস্টাবলিশ করছেন, কী কী ডকুমেন্ট দিচ্ছেন, আপনার ব্যাংক স্টেটমেন্টটা কেমন হাই, রেগুলার ব্যাংকিং ট্রানজ্যাকশান আপনার ব্যাংকে আছে কি না, আপনার কারেন্ট অ্যাকাউন্টে ভালো ট্রানজ্যাকশান হয় কি না, কারেন্ট অ্যাকাউন্ট থেকে একটা স্পেসিফিক অ্যামাউন্ট অথবা কোনো কম বেশ অ্যামাউন্ট মাসে একবার, দুইবার, তিনবার আপনার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার হয় কি না, that is the most important thing. So এই জিনিসটা মনে রাখবেন। আপনি নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা ঘুরে এসে যে আপনি মনে করেন যে কানাডা, ইউএসএ ভিসা আপনার হয়ে যাবে, that's not true. Basic হচ্ছে আপনার প্রোফাইলটাকে এস্টাবলিশ করা এবং কি ব্যাংক স্টেটমেন্টটাকে বাড়ানো। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা যারা কানাডাতে এবং ইউএসএতে 2026 বিশ্বকাপ উপলক্ষে ভিজিট ভিসার জন্য ফাইল দিতে ইচ্ছুক, তারা আমাদের সরাসরি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ফাইল অ্যাসেসমেন্ট করতে পারেন। অ্যাসেসমেন্ট করলেই আমরা বুঝবো যে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিসটা কতটুকু, সেই অনুযায়ী আমরা আপনার দুর্বল দিকগুলো যাচাই বাছাই করব এবং যদি প্রয়োজন হয় সেখানে আমরা কিছু ইনপুট দিব, আমরা সাজেশান দিব যে এটা করলে আপনার জন্য হয়তো ভালো হবে। সো আমাদের এই ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে মনে করেন, তাহলে শেয়ার করে দিন। বেশি বেশি শেয়ার করলে আপনি যেরকম জেনেছেন না, অন্যরাও ঠিক সেরকমভাবে জানার সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।